শীতের রাত মানেই কুয়াশা, নিস্তব্ধতা আর অচেনা ভয়ের ছায়া। গ্রাম বাংলায় এমন কিছু জায়গা আছে যেগুলোর নাম নিলেই আজও বয়স্কদের গলা নিচু হয়ে আসে। দিনে যেগুলো সাধারণ মনে হলেও রাত নামলেই সেগুলো আর এই পৃথিবীর থাকে না। আজ আমি আপনাদের শোনাব তেমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, যেটা ঘটেছিল আমার নিজের জীবনে। আমার নাম সুমন। আজ আমি আপনাদের যে ঘটনাটা শোনাতে চলেছি সেটা কোনো গল্প নয়, এটা আমার জীবনে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এমন এক অভিজ্ঞতা যেটা আজও শীতের রাত এলেই আমার ঘুম কেড়ে নেয়। ঘটনাটা ঘটেছিল প্রায় ১২ বছর আগে। সময়টা ছিল পৌষ মাস। গ্রাম বাংলায় তখন কনকনে শীত, ভোরে ঘন কুয়াশা, রাতে দাঁত কাঁপানো ঠান্ডা। সূর্য ডুবলেই চারদিক যেন জমে যায়। আমাদের গ্রামের নাম চন্দ্রপুর, শহর থেকে অনেকটা দূরে। এক পাশে ধানক্ষেত, আরেক পাশে একটা বিশাল পুরনো আম বাগান। সেই বাগানটা নিয়েই গ্রামের লোকেদের মধ্যে ছোটবেলা থেকেই একটা অজানা ভয় কাজ করত। আম বাগানটা গ্রামের শেষ প্রান্তে, প্রায় ২৫-৩০ বিঘা জমি জুড়ে। গাছগুলো খুব পুরনো, কিছু নাকি ব্রিটিশ আমলের। দিনেবেলা বাগানটা যতই সুন্দর দেখাক, রাত নামলেই তার চেহারা বদলে যায়। লোকেরা বলে, শীতের রাতে ওখানে আলো দেখা যায়, মাঝরাতে কেউ হাঁটে কিন্তু পায়ের শব্দ নেই, কুয়াশার ভেতর থেকে মেয়েলি হাসি ভেসে আসে। সবচেয়ে ভয়ঙ্কর কথা, পৌষ মাসের অমাবস্যা রাতে কেউ যদি আমবাগানের ভেতরে ঢোকে, সে আর আগের মতো ফিরে আসে না। আমি এসব কথায় কোনোদিন বিশ্বাস করতাম না। তখন আমার বয়স ২০, কলেজে পড়ি। নিজেকে খুব সাহসী ভাবতাম। ভূতপ্রেত মানে আমার কাছে ছিল বুড়োদের বানানো ভয়ের গল্প। সেদিন ছিল পৌষ সংক্রান্তির ঠিক আগের রাত। পৌষের হাড় কাঁপানো ঠান্ডা তখন গ্রাম বাংলায় পুরোপুরি বসে গেছে। দিনভর উত্তরের শুষ্ক হাওয়া বয়ে গেছে, যেন বাতাসেও ধার ছিল। মাঠের ধান গাছগুলো নিঃশব্দে দাঁড়িয়ে, শুকনো পাতার খসখস শব্দ ছাড়া আর কোনো প্রাণের চিহ্ন নেই। সন্ধে নামতেই কুয়াশা ধীরে ধীরে নামতে শুরু করে। প্রথমে দূরের গাছগুলো ঝাপসা হল, তারপর রাস্তার ধারের খেজুর গাছগুলো। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা এমন ঘন হয়ে উঠল যে মনে হচ্ছিল কেউ যেন ধূসর চাদর টেনে পুরো গ্রামটাকে ঢেকে দিচ্ছে। আমি সেদিন পাশের গ্রাম থেকে ফিরছিলাম। বন্ধু রতনের বাড়িতে গিয়েছিলাম। ওদের বাড়িতে নতুন ধান উঠেছে। সংক্রান্তির আগে নানা রকম পিঠে পুলি, নলেন গুড়ের পায়েস, গল্প, হাসি সব মিলিয়ে সময়টা কিভাবে কেটে গেছে টেরই পাইনি। ফেরার সময় ঘড়িতে দেখলাম রাত প্রায় ১০:৩০। গ্রামে এই সময়টা এমনিতেই একটু অস্বস্তিকর। দোকানপাট সব বন্ধ, দূরে কোথাও কুকুরের ডাক শোনা যায়, মাঝে মাঝে শেয়ালের কান্নার মতো একটা শব্দ ভেসে আসে, যেটা নতুন লোক হলে সহজেই গুলিয়ে ফেলবে।
সাধারণত আমি বড় রাস্তা ধরেই ফিরি। ওই রাস্তা দিয়ে গেলে আলো আছে, দু একটা বাড়ি পড়ে, মাঝে মধ্যে নাইট গার্ড বা ট্রাকের শব্দ শোনা যায়। কিন্তু সেদিন কেন জানি না বড় রাস্তায় যেতে মন চাইছিল না। আম বাগানের মুখে দাঁড়িয়ে হঠাৎ মনে হল, এই বাগানটা কেটে গেলে আধ ঘন্টা আগে বাড়ি পৌঁছানো যাবে। আম বাগানটা আমাদের গ্রামে খুব পরিচিত। দিনের বেলা সেটা একরকম, রোদে ঝলমল, পাখির কিচিরমিচির, কাঁচা আমের গন্ধ। কিন্তু রাতে, রাতে ওই বাগানটা অন্যরকম হয়ে যায়। বড় বড় পুরনো আম গাছ একটার সঙ্গে আরেকটা জড়িয়ে আছে, নিচে শুকনো পাতা, পচা ডাল, কোথাও কোথাও ছোট গর্ত। গ্রামের বয়স্করা বলেন, রাতে ওই পথে হাঁটলে নাকি বারবার মনে হয় কেউ পেছন থেকে ডাকছে। আমি এসব গল্প জানতাম, তবু সেদিন নিজের ওপর অদ্ভুত এক আত্মবিশ্বাস ছিল। বুকের ভেতর কেমন যেন একটা চ্যালেঞ্জ নেওয়ার ভাব। ভাবলাম, ভূত যদি থাকে আজই দেখি। এই কথাটা মনে মনে বললেও আশ্চর্যভাবে ভয় লাগছিল না, বরং মনে হচ্ছিল আমি একা নই, আমার সঙ্গে আছে আধুনিক যুগের অস্ত্র, মোবাইল ফোন। আমি পকেট থেকে মোবাইল বের করলাম। টর্চ চালাতেই সাদা আলোটা কুয়াশা কেটে সামনে ছড়িয়ে পড়ল, কিন্তু আলো যতটা এগোয় তারপরেই আবার সব গিলে নেয় কুয়াশা। মনে হচ্ছিল আলোটা যেন কোনো দেয়ালে আটকে যাচ্ছে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েই আমবাগানের কাঁচা পথে পা রাখলাম। বাগানের ভেতরে ঢুকতেই বুঝতে পারলাম বাতাসটা বদলে গেছে। বাইরের যে ঠান্ডা হাওয়া গায়ে কামড় বসাচ্ছিল, সেটা যেন হঠাৎ থমকে গেছে। এখানে বাতাস নেই বললেই চলে। কুয়াশা জমে আছে, ভারী, আর্দ্র, নিঃশ্বাসের সঙ্গে বুকে ঢুকে পড়ছে। মনে হচ্ছিল কেউ যেন ইচ্ছে করেই এই জায়গাটাকে আলাদা করে রেখেছে। চারদিকে অদ্ভুত এক নিস্তব্ধতা। গ্রামের রাতের চেনা শব্দগুলো, কুকুরের ডাক, দূরের ট্রেনের হুইসেল, ঝিঁঝি পোকার আওয়াজ, সব কোথায় যেন হারিয়ে গেছে। শুধু দুটো শব্দ স্পষ্ট করে কানে আসছে। এক, পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দ, আর দুই, অনেক দূর থেকে ভেসে আসা পেঁচার ডাক। পেঁচার ডাকটাও যেন অস্বাভাবিক, খুব ধীর, খুব লম্বা টানে। শুনলেই বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠছে। আম গাছগুলো মাথার উপর ছাতার মতো ঝুঁকে আছে। দিনের বেলায় যেগুলো ছায়া দেয়, রাতে সেগুলোই যেন দেয়াল হয়ে দাঁড়িয়েছে। টর্চের আলোয় কুয়াশার মধ্যে ডালগুলোকে দেখতে লম্বা চিকন হাতের মতো, কখনো বাঁকা, কখনো মোচড়ানো। মনে হচ্ছিল একটু পরেই সেগুলো নড়ে উঠবে। আমি নিজের অজান্তেই হাঁটার গতি বাড়িয়ে দিলাম। ঠিক তখনই খেয়াল করলাম মোবাইলের স্ক্রিনে ওপরের দিকে তাকিয়ে থাকা নেটওয়ার্কের দাগগুলো নেই, এক্কেবারে নেই।
মনে হলো কেউ যেন আচমকা বাইরের দুনিয়ার সঙ্গে সব যোগাযোগ কেটে দিয়েছে। ফোনটা একবার উল্টে পাল্টে দেখলাম, কিছুই নেই, শুধু টর্চটা জ্বলছে। টর্চের আলোয় সামনে যতটুকু দেখা যায় ততটুকুই, তার বাইরে সব কালো। কুয়াশা আর অন্ধকার একসঙ্গে মিশে গেছে। আলোটা যেন ঠিক সামনে গিয়ে আটকে যাচ্ছে, তারপরে আর এগোতে পারছে না। আমি হাঁটছি, কিন্তু আমার পায়ের শব্দ, নিঃশ্বাস আর বুকের ধুকপুক সবকিছু যেন খুব স্পষ্টভাবে শোনা যাচ্ছে। মনে মনে ১, ২, ৩ করে গুনতে শুরু করলাম, নিজেকে বোঝানোর জন্য যে আমি ঠিক পথেই আছি। কিন্তু ৫ মিনিট হাঁটার পরেও যখন একই রকম গাছ, একই রকম কুয়াশা, একই রকম অন্ধকার, তখন আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। এই বাগান তো এত বড় না। আমি এখানে আগেও অনেকবার হেঁটেছি, দিনে, বিকেলে, এমনকি সন্ধ্যাতেও। কখনোই এত সময় লাগেনি। আমি থেমে দাঁড়িয়ে চারপাশে তাকালাম, টর্চ ঘুরিয়ে দেখলাম, কিন্তু যা দেখলাম তাতে কোনো দিক চেনা লাগল না। মনে হচ্ছিল আমি যেন একই জায়গায় ঘুরে বেড়াচ্ছি, যেন বাগানটা আমাকে ছাড়তে চাইছে না। হঠাৎ পেছনে তাকিয়ে দেখি যে পথ দিয়ে এসেছি সেটা আর দেখা যাচ্ছে না। কুয়াশার ভেতর সব মিশে গেছে। বুকের ভেতর একটা ঠান্ডা ভয় জমতে শুরু করল। এই ভয়টা চিৎকার করে বলে না, চুপচাপ এসে বসে। আমি আবার হাঁটা শুরু করলাম, এইবার একটু জোরে। ঠিক তখনই বুঝতে পারলাম শুধু আমার পায়ের শব্দ নয়, পাতার উপর আরেকটা পায়ের শব্দ যেন মিলিয়ে মিলিয়ে পড়ছে। আমি থামলাম, শব্দটাও থেমে গেল। হঠাৎ সেই সময় খিলখিল করে একটা হাসির শব্দ এলো, খুব কাছ থেকে, একদম আমার ডান দিক থেকে। মুহূর্তের মধ্যে আমার শরীরটা শক্ত হয়ে গেল, পা দুটো যেন মাটিতে গেঁথে গেল। বুকের ভেতর ধক করে এমন জোরে উঠল, মনে হলো শব্দটা বাইরে বেরিয়ে আসবে। ওটা কোনো স্বাভাবিক হাসি নয়, না মানুষের না বাচ্চার। হাসিটা ছিল অদ্ভুত, খুব হালকা, খুব খুশির, কিন্তু তার ভেতরে একটা কেমন বিকৃত সুর, যেন কেউ অনেকদিন পর খেলনা পেয়ে আনন্দে হেসে উঠেছে। আমি থমকে দাঁড়িয়ে রইলাম, কান খাড়া করে শুনছি আর কোনো শব্দ হয় কিনা। কিন্তু আবার সেই নিস্তব্ধতা, শুধু নিজের নিঃশ্বাস আর বুকের ভেতরের ধুকপুক। কে কে ওখানে? কথাটা বেরোতেই বুঝলাম আমার নিজের কণ্ঠস্বরও কাঁপছে, নিজের কণ্ঠস্বরই যেন আমার নয়। কোনো উত্তর এল না। টর্চটা ডান দিকে ঘোরালাম। কুয়াশার দেয়ালে আলো পড়ে ফিরে আসছে। গাছের ডালগুলো ছায়া ফেলে অদ্ভুত নড়াচড়া করছে, কিন্তু কেউ নেই। এই নেইটাই সবচেয়ে ভয়ঙ্কর। নিজেকে জোর করেই হাঁটা শুরু করলাম। এখানে দাঁড়িয়ে থাকলে কি হবে জানি না, চলতে থাকাই একমাত্র উপায় মনে হল। ১, ২, ৩ করে পা ফেলছি, কিন্তু হঠাৎ খেয়াল করলাম পায়ের শব্দটা ঠিক মিলছে না।
আমার পা পড়ছে একটু আগে, আর তার ঠিক আধ সেকেন্ড পরে আরেকটা পায়ের শব্দ। একটা নয়, দুটো। বুকের ভেতরটা হিম হয়ে গেল। আমি গতি কমালাম, পায়ের শব্দটাও কমে গেল। আমি থামলাম, শব্দটাও থেমে গেল। এই মিলটা কোনোভাবেই কাকতালীয় নয়। হঠাৎ সাহস করে একবার পেছনে তাকালাম। কিছু নেই, শুধু কুয়াশা, ঘন ধূসর, নড়াচড়াহীন। টর্চের আলো কুয়াশার ভেতর ঢুকে কয়েক হাত গিয়েই মিলিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল যদি কেউ ঠিক ওই আলো অন্ধকারের সীমারেখায় দাঁড়িয়ে থাকে, আমি কোনোদিনই তাকে দেখতে পাব না। আমি আবার হাঁটলাম, এইবার আরও একটু জোরে। পেছনের শব্দটাও জোরে হল। এবার আর সন্দেহ নেই, কেউ আমার সঙ্গে সঙ্গে হাঁটছে, এটা আমি কনফার্ম। আমি হঠাৎ থেমে ঘুরে দাঁড়ালাম। দেখাও নিজেকে। কথাটা প্রায় চিৎকারের মতো বেরিয়ে এলো আমার মুখ থেকে। ঠিক তখনই দূরের কুয়াশা নড়ল। নাকি আমার চোখের ভুল, ঠিক বুঝতে পারলাম না। হঠাৎ সামনে আমবাগানের ভেতর একটা পুরনো আমগাছের নিচে যেন কেউ দাঁড়িয়ে আছে। আমি থমকে গেলাম। টর্চের আলোটা ঠিকমতো পড়ছে না। কুয়াশার মধ্যে সাদা একটা অবয়ব ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। প্রথমে শুধু শাড়ির আঁচলটা চোখে পড়ল। সাদা শাড়ি, একেবারে নিস্তেজ মলিন সাদা। বাতাস না থাকলেও শাড়ির নিচের দিকটা যেন হালকা নড়ছে। খোলা চুল, চুলগুলো এত লম্বা যে মুখটা পুরো ঢেকে রেখেছে। এক মুহূর্তের জন্য বুকের ভেতরের চাপটা একটু হালকা হল। মনে হল হয়তো গ্রামের কোনো মেয়ে, হয়তো পথ হারিয়ে ফেলেছে, হয়তো আমি বেশি ভয় পেয়ে যাচ্ছি। আমি নিজেকে জোর করে স্বাভাবিক করলাম। এই দিদি, আমার গলাটা কেমন যেন শুকিয়ে যাচ্ছিল। এত রাতে এখানে কি করছেন? আমার কথা শেষ হতেই সে নড়ল আর খুব ধীরে ধীরে মাথাটা তুলল। আর ঠিক সেই মুহূর্তে আমার শরীরের ভেতরের সব রক্ত যেন একসাথে জমে গেল। তার মুখটা, না, ওটা মুখ না, মুখের মতো কিছু। চোখ নেই, চোখ থাকার জায়গায় দুটো কালো গর্ত, গভীর ফাঁকা, আলো শুষে নেওয়া গর্ত। টর্চের আলো পড়েও কোনো প্রতিফলন নেই, যেন ওখানে কিছুই নেই। আর ঠোঁট, ঠোঁট দুটো অস্বাভাবিকভাবে চওড়া। মানুষের মুখে যতটা হওয়ার কথা তার চেয়ে অনেক বেশি। একটা বিকৃত টান টান হাসির আকারে আটকে আছে। আমি শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম। পা দুটো কাঁপছে, কিন্তু নড়াতে পারছি না। মনে হচ্ছিল মাটির সঙ্গে পা দুটো আটকে গেছে। সে এক পা এক পা করে এগোল, কিন্তু পাতার ওপর কোনো শব্দ হল না, একেবারে নিঃশব্দ।
তারপর সে কথা বলল না, ঠিক বলল না, ফিসফিস করল, একদম ঠোঁট নড়ানো ছাড়াই, যেন শব্দটা সরাসরি কানে নয়, আমার মাথার ভেতরে ঢুকে গেল। সুমন, আমার নাম। এক মুহূর্তের জন্য মনে হলো ভুল শুনেছি, কিন্তু না, নামটাই বলেছে। এই আমবাগানে এই গভীর রাতে একটা চোখহীন মুখ আমার নাম ধরে ডাকছে। আমি জীবনে কোনোদিন তাকে দেখিনি, চিনি না, গ্রামে এমন কোনো মেয়েও নেই, তবুও সে আমার নাম জানে। এই উপলব্ধিটা ভয়ের থেকেও ভয়ঙ্কর। আমি এক পা পেছোতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। সে আবার ফিসফিস করে বলল, এতদিন পরে এসেছ। তার গলার স্বরটা কেমন, একসাথে বুড়ো আর বাচ্চার মতো, মিষ্টি নয়, রাগীও নয়, খালি। আমার হাত থেকে প্রায় মোবাইলটা পড়েই যাচ্ছিল। টর্চের আলো কাঁপছে, আলোটা তার মুখে পড়ে আবার কুয়াশায় হারিয়ে যাচ্ছে। মনে হচ্ছিল আলো ওর কাছ থেকে পালাতে চাইছে। আমি কোনো রকমে ঠোঁট খুললাম, তুমি কে? সে উত্তর দিল না, শুধু এক পা এগিয়ে এলো। এইবার বুঝলাম সে হাঁটছে না, সে মাটির ওপর ভেসে আসছে। আর ঠিক তখনই বুঝলাম, আমি যদি এখনই কিছু না করি, এই আম বাগানটাই হবে আমার শেষ জায়গা।
আমি আর এক সেকেন্ডও সেখানে দাঁড়ালাম না। মাথার ভেতরে তখন আর কোনো চিন্তা নেই, শুধু একটাই শব্দ ঘুরছে, দৌড়াও। আমি প্রাণপণে দৌড় দিলাম। পায়ের নিচে শুকনো পাতার স্তূপ ছিটকে যাচ্ছে, গাছের ডালে হাত লেগে চামড়া ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কোনো ব্যথা অনুভব করছি না। শুধু দৌড়াচ্ছি। নিঃশ্বাস কেটে কেটে আসছে, বুকটা যেন এখনই ফেটে যাবে। আর পেছন থেকে আসছে খিলখিল করে হাসির শব্দ। এবার আর এক জায়গা থেকে নয়, চারদিক থেকে। হাসির সঙ্গে সঙ্গে পাতার ভাঙার আওয়াজ, কিন্তু সেই শব্দটা মানুষের দৌড়ের মতো নয়। মনে হচ্ছিল কেউ মাটির ওপর ভেসে ভেসে আমাকে অনুসরণ করছে। আর সেই ফিসফিসানি, ফিরে আয়, শীত অনেক। শব্দটা কানে নয়, যেন মাথার ভেতরে। এই কথাটা বলার সময় তার স্বরে কেমন যেন একটা মায়া, যেটা ভয়ের থেকেও বেশি আতঙ্কের। আমি দৌড় আরও বাড়ালাম, হোঁচট খাচ্ছি, পড়ে যাচ্ছি, আবার উঠে দৌড়াচ্ছি। কুয়াশার মধ্যে কিছুই স্পষ্ট নয়, গাছ, ডাল, পথ সব একাকার। মনে হচ্ছিল বাগানটা আমাকে ঘুরিয়ে দিচ্ছে। যত দৌড়াচ্ছি তত যেন একই জায়গায় ফিরে আসছি। হঠাৎ পা পিছলে গেল। আমি ভারসাম্য হারিয়ে সামনে ছিটকে পড়লাম। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে নিঃশ্বাস পুরো বন্ধ হয়ে গেল। বুকের ভেতরের বাতাস বেরিয়ে গেল এক ঝটকায়। চারপাশে শুধু কুয়াশা আর অন্ধকার। আমি উঠতে যাচ্ছিলাম, ঠিক তখনই কেউ আমার পা ধরে টানল। একটা হাত, না, হাত না, বরফের মতো ঠান্ডা কিছু। এতটাই ঠান্ডা যে মনে হলো পায়ের ভেতরে রক্ত জমে যাচ্ছে। সেই ঠান্ডা ধীরে ধীরে পায়ের পাতা থেকে হাঁটু, হাঁটু থেকে বুকের দিকে উঠছে। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, মুখ খুললেও আওয়াজ নেই। শুধু চোখ দুটো বড় হয়ে গেছে আর বুকের ভেতরে আতঙ্কটা ফেটে পড়ছে। আমি পায়ে জোর দিয়ে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু টানটা আরও শক্ত হল। ঠিক তখনই কানের পাশে আবার সেই ফিসফিসানি, পালাস কেন? নিঃশ্বাসটা একেবারে ঠান্ডা, মৃতের নিঃশ্বাস। চোখের সামনে সব ঝাপসা হয়ে এলো। টর্চের আলোটা কাঁপতে কাঁপতে ঘুরে গেল আকাশের দিকে, তারপর নিভে গেল। অন্ধকারে শব্দগুলো দূরে সরে যাচ্ছে, হাসিটাও যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। শেষ যে অনুভূতিটা মনে আছে, আমি যেন মাটির ভেতরে তলিয়ে যাচ্ছি আর চারপাশ থেকে শীতটা আমাকে ঢেকে ধরছে। তারপর আমার আর কিছু মনে নেই।
পরদিন সকালে চোখ খুলতেই প্রথম যেটা অনুভব করলাম, আমি শুয়ে আছি। মাটির ঠান্ডা গায়ে লাগছে, কান ঝাঁঝরা করছে অচেনা গুঞ্জন। চোখ মেলে দেখি ঝাপসা আকাশ, সাদা আলো। ধীরে ধীরে সব স্পষ্ট হচ্ছে। আমি পড়ে আছি আমাদের গ্রামের শিবতলার পাশে। চারদিকে লোকজন, চেনা মুখ, অচেনা আতঙ্কে ভরা চোখ। কেউ খিসফিস করছে, কেউ আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। কেউ একজন বলল, জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে। আমি উঠতে চাইলাম, কিন্তু পারলাম না। শরীরটা যেন আমার নয়, হাত পা অবশ, আর শরীরের ভেতর অস্বাভাবিক ঠান্ডা। এমন ঠান্ডা যেটা শীতের না, যেন অনেকক্ষণ বরফের মধ্যে পড়েছিলাম। আমার গায়ে কম্বল চাপানো হলো, কিন্তু কোনো উষ্ণতা লাগছে না। একজন বৃদ্ধ কাঁপা গলায় বলল, সারা শরীর বরফের মতো ঠান্ডারে। ঠিক তখনই কেউ বলল, ওঝা ডাকো, দেরি করো না। ওঝা এলো কিছুক্ষণের মধ্যেই। গ্রামের পুরনো মানুষ, চোখ দুটো গভীর, মুখে অদ্ভুত গাম্ভীর্য। সে কিছু না বলেই আমার সামনে বসে পড়ল। আমার চোখের দিকে তাকাল খুব গভীর করে, তারপর ধীরে ধীরে মাথা নাড়ল। চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। ওঝা শুধু একটা কথাই বলল, আমবাগানের মেয়েটা ওকে ছাড়তে চাইছিল না।
এই কথাটা শোনার পর কেউ আর কোনো কথা বলল না। আমি শিউরে উঠলাম। আমবাগান, সাদা শাড়ি, চোখহীন মুখ, সব একসাথে মাথার ভেতর ফিরে এলো। ওঝা বলল, ভাগ্য ভালো, রাত থাকতেও পুরোটা নিতে পারেনি, নইলে সকালে শুধু দেহটাই পাওয়া যেত। আমি কাঁপা গলায় জানতে চাইলাম, ও কে? ওঝা আমার দিকে না তাকিয়ে বলল, পৌষ মাসে বহু বছর আগে একটা মেয়েকে ওই আমবাগানে পুড়িয়ে মারা হয়েছিল। নাম কেউ ঠিক মনে রাখে না। কেউ বলে সে ভিন্ন ছিল, কেউ বলে সে অশুভ, কেউ বলে সে শুধু অন্যায়ের শিকার। শীতের এক রাতে গ্রামের লোকজন তাকে টেনে নিয়ে গিয়েছিল আমবাগানে। গাছের সঙ্গে বেঁধে আগুন জ্বালানো হয়েছিল। কুয়াশার ভেতর তার চিৎকার কেউ শুনতে পায়নি। সেই রাতটা ছিল পৌষ সংক্রান্তির ঠিক আগের রাত। ওঝা ধীরে করে বলল, শীতে তার দেহ পুড়েছিল, কিন্তু আত্মাটা জমে গেছে। এখন শীতের রাতে সে উষ্ণতা খোঁজে। যে একা, যে ভয় পায় না, সেই সবচেয়ে সহজ শিকার। আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। ওঝা আমার পায়ের দিকে তাকাল, বলল, ওখানে দেখো। লোকজন কম্বল সরাল। আমার পায়ের গোড়ালির চারপাশে স্পষ্ট পাঁচটা আঙুলের ছাপ, কালচে, বরফে পোড়া দাগের মতো। ওঝা ফিসফিস করে বলল, ও এখনো ধরে রেখেছে একটু। আমি চোখ বন্ধ করলাম। মনে হল আমার কানের কাছে খুব আস্তে কেউ বলছে, শীত অনেক। আমি জানি আমি বেঁচে ফিরেছি, কিন্তু আমবাগানটা আজও আছে। আর পৌষ মাস এলেই শীতের রাতে কেউ কেউ এখনও শুনতে পায় খিলখিল হাসি আর কোনো এক পথচারীর নাম ধরে ডাক।
আজ ১২ বছর কেটে গেছে। সময় অনেক কিছু বদলে দেয়, মানুষের ঠিকানা, অভ্যাস, মুখের ভাষা। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি এখন শহরে থাকি। কংক্রিটের বাড়ি, সারাক্ষণ শব্দ, আলো। রাতেও শহর ঘুময় না। এখানে কেউ ভূতের গল্প বিশ্বাস করে না। অফিসের সহকর্মীরা হাসে, কেউ বলে সাইকোলজিক্যাল ট্রমা, কেউ বলে হ্যালুসিনেশন। আমিও বিশ্বাস না করার ভান করি। কেউ জিজ্ঞেস করলে বলি, ওসব গ্রাম্য কুসংস্কার, ভূতপ্রেত কিছু নেই। কিন্তু ভান আর বিশ্বাস এক জিনিস নয়। শীত এলেই, পৌষ মাস এলেই রাতগুলো আমার জন্য বদলে যায়। এখানে শহরেও শীত নামে। এখানে হিটার চলে, কম্বল জড়ানো হয়। কিন্তু কোনো এক অদ্ভুত কারণে শীতের গভীর রাতে হঠাৎ হঠাৎ আমের গন্ধ পাই।
একটা কাঁচা, ভেজা, কুয়াশার মধ্যে মিশে থাকা আমের গন্ধ। তখন বুকের ভেতরটা ঠান্ডা হয়ে যায়। চোখ বন্ধ করলেই দেখি সাদা শাড়ি, খোলা চুল, চোখহীন মুখ। আর ঠিক তখনই কানের খুব কাছে একদম ফিসফিস করে ভেসে আসে একটা ডাক, সুমন। নামটা কেউ চিৎকার করে বলে না, ডাকে ঠিক সেইভাবে যেভাবে শীত হাড়ে ঢোকে। আমি ঘেমে উঠি, ঘরের লাইট জ্বালিয়ে চারপাশে তাকাই, কিন্তু কিছু নেই। তবু জানি কিছু আছে। আমি আর কোনোদিন গ্রামের সেই আমবাগানের পথে যাইনি। গ্রামে গেলে বড় রাস্তা ধরেই যাই। লোকেরা জিজ্ঞেস করে, ওদিকটা তো কাছে পড়ে, তবু কেন ঘুরে যাও? ওই সব কথা আমি হেসে এড়িয়ে যাই, কারণ আমি জানি কিছু পথ একবার পেরোলে আর দ্বিতীয়বার ডাকে না, সে টানে। আর কিছু ডাক উপেক্ষা করা যায় না। আজও শিবতলাটা আছে, আম বাগানটাও আছে। নতুন প্রজন্মের ছেলেরা হয়তো জানেও না ওখানে কি হয়েছিল। কিন্তু পৌষ মাসের কুয়াশায় যে একা হাঁটে, যে সময় বাঁচাতে শর্টকাট নেয়, সে এখনও মাঝে মধ্যে হারিয়ে যায়। লোকেরা বলে ঠান্ডায় অসুস্থ হয়ে পড়েছিল, রাতে পথ ভুল করেছিল। আমি কিছু বলি না, কারণ আমি জানি সে শীতে এখনও উষ্ণতা খোঁজে, আর কিছু আগুন পুড়েও নিভে যায় না। তাই আজও শীতের রাতে যদি হঠাৎ আমের গন্ধ পাও, পেছনে তাকিও না, কারণ হয়তো সে তোমার নামও জানে। আর আমবাগানের পথ সবাইয়ের জন্য নয়। আজও শীতের রাতে ঘন কুয়াশা নামলে আমি জানলা বন্ধ করে দিই, কারণ আমি জানি কিছু আত্মা সময়ের সঙ্গে মরে না, তারা শুধু অপেক্ষা করে। হয়তো আজও কোনো এক আমবাগানের ভেতর সে দাঁড়িয়ে আছে আর কারো নাম ধরে ডাকছে। আপনাদের এই গল্পটি কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভয়ঙ্কর গ্রাম বাংলার সত্য ঘটনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে আরেকটি অচেনা রাত, আরেকটি না বলা ভয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন, কারণ সব পথ দিনের আলোয় শেষ হয় না।